রাষ্ট্রপতি হয়তো থাকবে না, এটা আলোচনা চলছে, কাকে বসাবেন।
হুম।
যদি রাষ্ট্রপতি পদত্যাগ করে, তাকে তো সরাতে পারবেন না, তাকে পদত্যাগ করতে হবে। এখন যদি সে পদত্যাগ করে, কার কার কাছে করবে? নিয়ম মতো পদত্যাগ করলে কিন্তু স্পিকার চলে আসে, কিন্তু আপনি সেদিকে যাবেন না, কারণ আপনি তো সংবিধান মানতেছেন না। সংবিধান যখন মানবেন না, তো সংবিধানের কথা বলতেছেন কেন? তো রাষ্ট্রপতি পদত্যাগ করার পরে যদি সমস্ত ক্ষমতা ডক্টর ইউনূস সাহেবের কাছে চলে আসে, প্রধান উপদেষ্টার কাছে আসতে পারে, কিন্তু বলা হচ্ছে একটা বিপ্লব হয়ে গেছে, একটা বিপ্লব, বিপ্লবের পরে কিন্তু রাষ্ট্রপতি থাকে না।
হুম।
সরকারটা কিন্তু বিপ্লব হয়েছে ঠিকই, কিন্তু সরকার কিন্তু বৈপ্লবিক না, এটা বিপ্লবী সরকার না। সরকার যেহেতু বিপ্লবী না, সরকার যেহেতু মডারেট হয়ে গেছে, সেই ত্যাগ নাই, এবং সরকার যেভাবে চলছে তাতে বিপ্লব কোনো সম্ভাবনা নেই।
হুম।
একটা সংস্কারের কথা বলেছে, বিপ্লবীরা কিন্তু সংস্কার করে না, একটা আমূল পরিবর্তন করে। কিন্তু আপনি কত লক্ষ্য করেন কতগুলি আমাদের চিন্তাধারার সাথে কিন্তু সরকারের কর্মকাণ্ডের মিল নেই। এই যে আবার বলেছে ডক্টর ইউনূস আজকে কথা বলেছে মোদির সাথে, যখন কথা বলেছে ভারতের, উনি বলেছে আমার 4টা প্রোগ্রাম আছে, 4টা প্রোগ্রামে কিন্তু নির্বাচনের কথা বলেছে, শিক্ষার কথা বলেছে, এবং কত স্পেসিফিক কথা বলেছে সে, ওই 4টা সংস্কারের কথা বলেছে, উল্লেখ করেছে কিন্তু সে। এখন আপনার দেখতে হবে যে নির্বাচনের প্রশ্নে সবকিছু কিন্তু গুছানো হচ্ছে। তাহলে যেখানে বিপ্লব হইল, বৈপ্লবিক সরকার তৈরি হলো না, এবং সেই সরকারের নীতিমালা কাঠামো হলো না, তাহলে আপনি কিভাবে বলবেন যে এখানে কি হচ্ছে না হচ্ছে? তবে রাষ্ট্রপতির পদ নিয়ে বিতর্ক আছে, এখনো হচ্ছে। সম্ভবত যেটা হয়, এখানে সেনাবাহিনী একবারই বলেছে আমরা তাকে সহযোগিতা করব, এবং তিনি এটাও বলেছিলেন যখন সরকার ছিল না 4 দিন, বলেছিলেন আমি সরকার। খেয়াল করবেন কিন্তু উনি কিন্তু কথা স্পেসিফিক বলেছে আমি সরকার, এই যে বললেন দায়িত্ব আমি নিলাম। এখন আসেন, রাষ্ট্রপতি হয়তো থাকবে না, এটা আলোচনা চলছে, কাকে বসাবেন।
হুম।
যদি রাষ্ট্রপতি পদত্যাগ করে, তাকে তো সরাতে পারবেন না, তাকে পদত্যাগ করতে হবে। এখন যদি সে পদত্যাগ করে, কার কার কাছে করবে? নিয়ম মতো পদত্যাগ করলে কিন্তু স্পিকার চলে আসে, কিন্তু আপনি সেদিকে যাবেন না, কারণ আপনি তো সংবিধান মানতেছেন না। সংবিধান যখন মানবেন না, তো সংবিধানের কথা বলতেছেন কেন? তো রাষ্ট্রপতি পদত্যাগ করার পরে যদি সমস্ত ক্ষমতা ডক্টর ইউনূস সাহেবের কাছে চলে আসে, প্রধান উপদেষ্টার কাছে আসতে পারে, কিন্তু এটা পরে হয়তো অনুমোদন, সংসদে অনুমোদন করার পরে সরকার এসে কিন্তু এটা এখানেও কিন্তু কথা এসে যায়।
হুম।
দেখেন, এটা হচ্ছে সোজা মনে করতে সোজা না, কিন্তু এই পথে সরে গেলে একটা নিয়ম আছে কিন্তু এখানে, সেই নিয়মটা যদি ব্যর্থ ঘটাতে চান তাহলে কিন্তু প্রধান উপদেষ্টার কাছে রাষ্ট্রপতি ক্ষমতা চলে আসবে। সেই ক্ষেত্রে সরকার কাঠামোটা কি হবে? তিনি প্রধান উপদেষ্টা প্লাস রাষ্ট্রপতি, ব্যাপারটা তো ইয়াজউদ্দিনের মতন হয়ে গেল। প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতি, কেয়ারটেকার গভর্নমেন্ট নাই, ইন্টারিম গভর্নমেন্টের চিফ প্লাস তিনি রাষ্ট্রপতি। এই যে সমস্যা দেখেন, দুইটা ক্যাপ তার হাতে চলে আসবে, এটা আসতে পারে কিন্তু। আবার হয়তো যদি বাড়িতে যদি কেউ আনতে যান, সেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু অসামঞ্জস্য হয়ে যাবে। এবং এখন যে যা কিছু বলেন, যে কাজ করবেন, সমস্ত কিছু কিন্তু পরবর্তী পার্লামেন্টের ফার্স্ট সেশনে এগুলি অনুমোদন করাতে হবে কিন্তু
অ্যাপ্রুভাল নেন।
হ্যাঁ।
এবং সেই জন্য বলছি, যে যাই বলেন, একটু সাংবিধানে তাকেন, বাস্তবে তাকেন, তখন কিন্তু এই সরকারই চেষ্টা করবে এমন একটি সরকার আসবে যিনি আমার কর্মকাণ্ডকে অনুমোদন করবে।
হুম।
অর্থাৎ সেখানেও কিন্তু নিরপেক্ষ।
সবাই বলতে যাচ্ছে বিপ্লবের পর তো আসলে সংবিধান গুরুত্বপূর্ণ থাকে না, সংবিধানকে নতুন করে সাজাতে হয়, যেহেতু একটা বিপ্লবী অস্বাভাবিক ভাবে একটা সরকার এসছে, সুতরাং সেখানে ভালো মন্দ সবকিছু হতেই পারে, একবারেই সংবিধানের উপরে নির্ভর করে সবকিছু চলতে হবে সেই সিচুয়েশন তো নাই। এখন বর্তমান সরকার আছে, এটা তো সাংবিধানিক ভাবে সেরকম আপনার ইয়ে না, অ্যাপ্রুভ না, তাই না? হুম।
এটা কিন্তু বৈপ্লবিক সরকার না, এটা বিপ্লবের পরের সরকার না। বিপ্লবের পরের সরকার হচ্ছে একটা মডারেট সরকার। কাজে বুঝতে হবে আপনাকে, বিপ্লবটা হলো কঠিন বিপ্লব।
হুম।
একজন প্রধানমন্ত্রী পদত্যাগ করলেন না, শুধু তিনি পালিয়ে গেলেন, বিপ্লব, জনজোয়ার। সেই বিপ্লবের পর যে সরকার আসলো, সরকারটা কি হলো?
হুম।
মডারেট টাইপ হয়ে গেল। কাজে দুইটা চরিত্রের সাথে মিলে না কিন্তু। এবং এখানে যারা অ্যাডভাইজার আসতেছেন, মডারেট টাইপ আসতেছেন। এদের দেখেন ব্যাকগ্রাউন্ডটা কি, এদের ব্যাকগ্রাউন্ডে কোনোদিনও ছিল না প্রতিবাদ, হুঙ্কার, ঝঞ্ঝা। এদের ব্যাকগ্রাউন্ড কি ছিল? লেখাপড়া, কর্মকাণ্ড, শিক্ষা, সব কিছু কিন্তু এটা মডারেট টাইপ, ভদ্র, নম্র, বিনয়ী, এগুলো মিলে না কিন্তু। এখন যদি রাষ্ট্রপতিকে যদি সরাই দিতে হয়, তাহলে সরাই কে আসবেন?
হুম।
একেবারে সরাসরি দায়িত্ব নিতে হবে কিন্তু প্রধান উপদেষ্টাকে। তৃতীয় যদি কেউ কে বসা, কঠিন সমস্যা আছে কিন্তু এখানে। কিন্তু আমি যেটা মনে করি, আমি ডক্টর ইউনূস, নোবেল ইউনূস সাহেবকে যেটা মনে হচ্ছে আমাকে, আমি তাকে যেটা বুঝতে পারতেছি, তিনি হয়তো এই পদে কাউকে চাবেন না, নিজে তিনি আসবেন।
হুম।
অর্থাৎ তার জীবনের কর্মকাণ্ডে কিন্তু কখনো গণতন্ত্র ছিল না। খেয়াল করবেন কিন্তু উনি ব্যক্তি জীবনে কিন্তু খুব একরোখা, এবং উনি যেটা চান সেটা কিন্তু আদায় করে ছাড়েন, এবং সেখানে শেয়ার করেন না, উনি শেয়ার করেন না, কারণ উনি কখনোই আসেন নাই।
হুম। হুম।
এইখানেও দেখবেন যদি নেওয়া হয় তাহলে ইয়াজউদ্দিনের মতন কি হবে, ভিন্ন পরিস্থিতিতে ভিন্ন হবে, প্রধান উপদেষ্টা প্লাস রাষ্ট্রপতি তিনি হয়ে যাবেন। এবং পুরো সময়টা কিন্তু আপনি সাথে সাথে কিন্তু সংবিধানে ওই যে বললাম পরবর্তী ফার্স্ট সেশনে যেটা আসবে সেখানে এটা পাশ করতে হবে।
হুম।
সভাপতির কারণে দেখা যাবে ওয়াদা আসবে, দলগুলো ওয়াদা করবে আমরা এটা করব, ওয়াদা করতে হবে এবং এদের রক্ষা রাখতে হবে। যদি এটা পাশ না হয় তাহলে যেটা হয় সেটি হবে, কিন্তু পাশ তো হবে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যত সুন্দর করে বলতেছেন যে সবকিছু ফেয়ার, একদম নির্দলীয় হয়ে যাবে, এটা হবে না। কারণ বিপ্লবের পরে যা ঘটছে এটা কিন্তু আমি বলবো বিপ্লবের বিপরীতে চলে গেছে। কাজে আমি কখনো বলবো না এটা বিপ্লবোত্তর সরকার বিপ্লবী হয়। বিপ্লবোত্তর সরকার কি হয়েছে? নমনীয়, বিনয়ী এবং দক্ষতা অভিজ্ঞতা আগাতে চেষ্টা করতেছে এবং সংস্কারের কথা বলতেছে।
হুম।
এটাকে আপনি ভালো হিসেবে দেখছেন নাকি মন্দ হিসেবে দেখছেন, যদি সরাসরি সিম্পল কথায় বলি?
আমি বাংলাদেশের প্রেক্ষাপটে আমি দেখতেছি এর বাইরে যাওয়ার উপায় ছিল না।
হুম
আমাদের যে পরিবেশ পরিস্থিতি, জনগণের সেন্টিমেন্ট, এর বাইরে যেতে পারতেন না তিনি। অর্থাৎ একটা বিপ্লবী সরকার যদি আসে, আপনাকে প্রথম দরকার একটা বিপ্লবী দল। বিপ্লবী দল তো নাই। ছাত্ররা আন্দোলন করছে, বৈপ্লবিক পরিবর্তন ঘটাইছে, কিন্তু বৈপ্লবিক পরিবর্তন উইদাউট এনি বিপ্লবী দল। আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, রাজনীতির ছাত্র, আমার কাছে কিন্তু এগুলো সোজা। বিপ্লবী দল ছাড়া বিপ্লব হয়েছে কেন হয়েছে? ওই বিপ্লবের সাথে আওয়ামী বিরোধী সমস্ত শক্তি একমত ছিল, কিন্তু জনগণ একমত ছিল, হয়ে গেছে, এটা বিপ্লব হইতে পারে। কিন্তু সেই বিপ্লবের পরে কিন্তু বিপ্লবী দলকে দায়িত্ব নেবে, কিন্তু যেহেতু দল ছিল না, দায়িত্ব যারা নিয়েছে তারা বিপ্লবী না। এবং প্রফেসর ইউনূস তো বিপ্লব প্রশ্ন নেই, তার বিপ্লব কোনো চিন্তাই তার মাথায় নেই, কারণ তিনি যে মডেলে তৈরি হয়েছেন বা যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড কনসেপ্ট আছে, ওখানে বিপ্লব আসে না। কাজেই একটা জিনিস বোঝার ব্যাপার আছে, আমরা কিন্তু কখনো আমের থেকে কিন্তু জাম আশা করব না, জামের থেকে আম আশা করব না। কাজে আমার কাছে এই সরকারের সমস্যাটা ছিল বৈপ্লবিক পরিবর্তন, পরিবর্তনটা বৈপ্লবিক, কিন্তু পরিবর্তন পিছনে কিন্তু বিপ্লবী শক্তি ছিল না, ছিল জনগণের একটা ঐক্যবদ্ধ ছিল, চেতনা ছিল।
হুম।
এবং সেই সময় আওয়ামী সরকারের যে প্রচন্ড ক্ষোভ, একগুঁয়েমিতা, অহংকার, দম্ভ, এগুলো ছিল বলে হয়ে গেছে। কিন্তু তার প্রেক্ষাপটে যে সরকারটা আসছে, এই সরকারটা হচ্ছে নমনীয়, ভদ্র, বিনয়ী। অতএব বিপ্লবের সাথে কিন্তু
তারা আগের তুলনায় একটা ভালো সরকার এসছে অন্তত পক্ষে, এটাই আপনি বলতে চাচ্ছেন। এবং এই সরকারের ভবিষ্যৎ এবং প্রেসিডেন্সিয়াল যে পদটাকে আপনি বলতে চাচ্ছেন সেটি আপনার মতে জনাব ডক্টর ইউনূস হয়তো প্রেসিডেন্টের জায়গাটা নিতে পারে এবং এটা হলেও স্বাভাবিক, অস্বাভাবিক কোনো কিছু হবে না। জি জনাব মুসা সাদিক, আজকে কারো কাছে যেতে চাচ্ছি না, প্লিজ আমাকে, আমি ঠিক 10 মিনিট পর আরেকটা অনুষ্ঠান আছে।
আমি একটি কথা বলতে চাই। আমি একটি কথা বলতে চাই।
ডক্টর মুসা সাদিক, জনাব মুসা সাদিক, 5 second, 5 second.
Okay okay, alright. শোনেন, যেসব দেশে বিপ্লব হয়েছে, Cuba, Algeria, Vietnam, Rhodesia, South Africa, বিপ্লব যারা করেছে তারাই ক্ষমতায় বসছে। আমাদের দেশের ট্র্যাজেডি হলো 71-এ যারা ফ্রন্টে যুদ্ধ করে নাই তারাই গভর্নমেন্ট ফর্ম করেছিল, পরে bangladesh টার্ময়েলের মধ্যে দিয়ে যাচ্ছে। আর আমি সর্বশেষ বলতে চাই, আমাদের মুক্তিযোদ্ধা আছে, সাধারণ মুক্তিযোদ্ধা 72,000, আর আমরা আছি 4,500 অফিসার এবং কর্মচারী। আমরা টোটাল সাপোর্ট ডক্টর ইউনূসকে দিয়েছি এবং যে কোনো মূল্যে উনি সরকারটা ধরে রাখবে এবং মঞ্জিলে মকসুদে এই জাতিকে পৌঁছে দেবে, এটা আমরা আশা করি।
জনাব হাবিবুর রহমান, 5 সেকেন্ড প্লিজ।
আমি 5 সেকেন্ডকে আমি একটু বলি যে ওই যে সিনহা ভাইয়ের কথা শুনলাম, আমাদের সংবিধান তো এরা পরিবর্তন করে বলেছিল অনির্বাচিত সরকার আসবে না, সামরিক শাসন আসবে না, কত কথা যে বললো, কিন্তু বাস্তবতার কারণে কিছুই টিকলো না। আর রাষ্ট্রপতিকে চলে যেতে হবে এই কারণে যে রাষ্ট্রপতি যেহেতু অনির্বাচিত একদলীয় সংসদ সদস্যদের দ্বারা নির্বাচিত, আইনি কোনো ভিত্তি নেই।
জি।
যারা সংসদ সদস্য তারাই বেআইনি, তারাই ভোটারবিহীন। অতএব ভোটারবিহীন সংসদ সদস্য দ্বারা নির্বাচিত রাষ্ট্রপতি থাকতে পারে না। আর শেষ কথা বলি যে বিপ্লব আমরা 90 সালে আন্দোলন করে ছেড়ে দিয়েছিলাম এদের হাতে, এরা ছাত্র আন্দোলন করেছে, ভূমিকা তাদের বেশি ছিল, তারা ছেড়ে দিয়েছে এদের হাতে।
হুম।
সবশেষে মিলে যে কথাটা আমি বলি যে সিনহা ভাই যেভাবে ব্যাখ্যাটি বলছেন তার ব্যাখ্যা অনেকখানি যুক্তিসঙ্গত, কিন্তু বাস্তবতার থেকে বলতেছে কোনো ব্যাখ্যা এখানে কাজে লাগবে না, কারণ জনগণ এই সরকারের প্রতি একেবারেই বিরূপ এবং এরা মুক্তিযোদ্ধাদের নামে মুক্তিযোদ্ধাদের এত বেশি মুক্তিযোদ্ধা বানিয়েছে, কোটি কোটি টাকা সম্পদ লুট করে শেষ করে দিয়েছে। অতএব এখানে আইন বলে কোনো জিনিস নাই, জনগণ যেটা চাচ্ছে সেটাই হবে। এখানে তো সংবিধানের।
জি, আপনি বলেন জনগণের সদিচ্ছাতে সামনে সরকার গঠিত হবে, এটাই হলো বাস্তবতা। জনগণ এটা এই কারণেই আগের সরকারকে পতন ঘটিয়েছে, সামনে যেন একটা গণতান্ত্রিক সরকার আসে। ধন্যবাদ প্রিয় দর্শক, থাকুন, একটু পর আরেকটা অনুষ্ঠান নিয়ে আসছি, সেটি দেখবেন। সুস্থ সুস্থ থাকুন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।
শুভরাত্রি।